আসসালামু আলাইকুম এভরিবডি, আজ আমি আপনাদের এই সুন্দর কুশিকাটার ডেইজি ফুলটা দেখাবো। এজন্য আমি নিয়েছি সামারিয়ান সুতা আর নিয়েছি হুক। ফুলটার মাঝখানের অংশ করার জন্য আমি বাসন্তী কালার সুতা নিয়েছি। বাসন্তী কালার সুতা দিয়ে একটা ম্যাজিক রিং তৈরি করে নিলাম। ম্যাজিক রিংটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি তিনটা চেন করে নেব। 1, 2, 3। তিনটা চেন করা শেষ। এখন আমি ডাবল crochet দিব। এই জন্য সুতাটা হুকে পেঁচিয়ে নিয়েছি। তারপর ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে হুকটা ঢুকিয়ে সুতাটাকে টেনে আনবো। টেনে নিয়ে আসছি। এখন আবার সুতাটাকে টেনে নিব। টেনে নেওয়ার পর দুইটা সুতা আমি ছেড়ে দিলাম হুক থেকে। এখন হুকের থেকে আবার দুইটা সুতা ছেড়ে দিলাম। হয়ে গেল আমার ডাবল crochet. দেখেন সুতাটাকে আমি একবার হুকে পেঁচিয়ে নিয়েছি। তারপর ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে হুকটা ঢুকিয়ে সুতাটাকে টেনে নিয়ে আসলাম। আমার হুকে তিনটা সুতা পেঁচানো আছে। এখন হুক দিয়ে সুতাটা টেনে হুকের ভিতর যে তিনটা সুতা পেঁচানো ছিল সেখান থেকে দুইটা ছেড়ে দিয়েছি। এখন আবার দুইটা প্যাচ হুক থেকে ছেড়ে দিলাম। হয়ে গেল আমার ডাবল crochet. তৃতীয় নাম্বার ডাবল crochet আমি করে নিচ্ছি। এইভাবে করে আমি এই রিংয়ের মাঝে টোটাল 9টা ডাবল crochet দিয়ে নিব। আমরা জানি তিনটা চেন ইকুয়াল টু একটা ডাবল crochet সমান। এজন্য আমার এই ম্যাজিক রিংয়ে টোটাল 10টা ডাবল crochet হয়েছে, কারণ আমি শুরুতেই তিনটা চেন দিয়ে নিয়েছিলাম। সেই তিনটা চেন ইকুয়াল টু একটা ডাবল crochet. তিনটা চেন দিলেই একটা ডাবল ক্রোশেটের সমান হয়। দেখেন আমি প্রথম যে তিনটা চেন দিয়েছি সেই চেনের তিন নাম্বারে আমি সুতাটাকে প্রবেশ করিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। আমার সুতাটা অল্প ছিল এজন্য অনেক ছোট হয়ে গেছে। দেখেন আমার মাঝখানের অংশ তৈরি করা শেষ। এখন আমি সাইডের যে পাপড়িগুলো আছে এই পাপড়িগুলো তৈরি করব। আমি এইখানে টোটাল 10টা ডাবল crochet নিয়েছি। এই টোটাল 10টা ডাবল ক্রোশেটে আমার 10টা পাপড়ি হবে। সাদা সুতা দিয়ে আমি একটা স্লিপ নোট দিয়ে নিলাম।
দেখেন স্লিপ নোটটা আমি কত সহজে দিয়ে ফেললাম। এই স্লিপ নোটটাকে আমরা ফসকা গিট বলি। ইজিলি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভমেন্ট করা যায়, ছোট করা যায়, বড় করা যায়। ফসকা গিট দেওয়া শেষ। এখন আমি যে জায়গায় স্লিপ স্টিচ দিয়েছিলাম সেইখানেই এই সাদা সুতার অংশটুকু অ্যাড করে দিব। দেখেন আমি সাদা সুতাটুকু স্লিপ স্টিচের মাধ্যমে অ্যাড করে দিচ্ছিলাম। অ্যাড করা শেষ। এখন আমি চেন করে নিব। টোটাল 4টা চেন করব। 1, 2, 3, 4। আমরা জানি 4টা চেন ইকুয়াল টু একটা ট্রিপল crochet. এখন আমি একটা ট্রিপল crochet দিব, এজন্য সুতাটাকে দুইবার হুকে পেঁচিয়ে নিলাম। তারপর যেইখানে আমি সাদা সুতা অংশটুকু অ্যাড করেছি সেই মাঝখানে আমি হুকটা প্রবেশ করিয়ে সুতাটাকে টেনে নিয়ে আসলাম। দেখেন হুকে আমার 4টা সুতার প্যাচ রয়েছে, এখান থেকে আমি 2টা সুতার প্যাচ বের করে দিব। এজন্য হুকে সুতাটা টেনে নিয়ে আসলাম এবং 2টা সুতা বের করে দিলাম। এখন হুকে আছে 3টা সুতার প্যাচ, সুতাটা টেনে নিয়ে আসব এবং হুক থেকে 2টা সুতার প্যাচ বের করে দিব। এখন হুকে আছে 2টা সুতার প্যাচ, সুতাটা টেনে নিয়ে 2টা সুতার প্যাচ বের করে দিলাম। হয়ে গেল আমার একটা ট্রিপল crochet. এখন আমি 4টা চেন করব। আমরা জানি 4টা চেন একটা ট্রিপল ক্রোশেটের সমান হয়। 4টা চেন দিলে একটা ট্রিপল ক্রোশেটের সমান লম্বা হবে। এজন্য আমি 4টা চেন দিয়ে ফুলের পাপড়িটা তৈরি করে নিলাম। সেম একই করে কিন্তু আমি সাদা সুতার অংশটুকু অ্যাড করে নিয়েছি। দেখেন আমার একটা পাপড়ি তৈরি হয়ে গেছে। একটা স্লিপ স্টিচ দিয়ে আমি অ্যাড করে নিলাম। এখন পরবর্তী যে গড়টা আছে সেই গড়ে আমি চলে গেলাম। এজন্য আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দেওয়া শেষ। এখন এই গড়েও আমি 4টা চেন করে নেব। 4টা চেন করে নেওয়ার পর আমি একটা ট্রিপল crochet দিব। দেখেন আমি সেম গড়েই কিন্তু ট্রিপল ক্রোশেটের জন্য হুকটা প্রবেশ করিয়াব। হুকটা প্রবেশ করিয়ে সুতাটাকে টেনে নিয়ে আসলাম।
এখন আমার হুকে আছে 4টা সুতার প্যাচ, এখান থেকে 2টা সুতার প্যাচ আমি ফেলে দিব। দেখেন সুতাটা টেনে 2টা সুতার প্যাচ আমি ছেড়ে দিলাম। এখন হুকে 3টা সুতার প্যাচ আছে, সুতাটা টেনে 2টা সুতার প্যাচ ছেড়ে দিলাম। আমি 2টা করে সুতার প্যাচ ছেড়ে ছেড়ে যাব। এখন 4টা চেন করে নিব। 4টা চেন করা শেষ। সেম একই গড়ে কিন্তু আমি একটা স্লিপ স্টিচ দিয়ে সুতাটা আটকে নিব। দেখেন আমার 2টা পাপড়ি তৈরি হয়ে গেছে। এখন পরবর্তী গড়ে আরেকটা পাপড়ি তৈরি করার জন্য একটা স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এইভাবে আমি সম্পূর্ণ ফুলের পাপড়িগুলো তৈরি করে নিব। টোটাল 10টা পাপড়ি হবে এই ফুলে। দেখেন আমার 9টা পাপড়ি তৈরি করা শেষ। এখন 10 নাম্বার পাপড়ি তৈরি করছি। এই জন্য আমি 4টা চেন করে নিলাম। এখন একটা ট্রিপল crochet দিব সেম গড়েই। আমি একটা ট্রিপল crochet দিয়ে নিচ্ছি। ট্রিপল crochet দেওয়া শেষ। এখন আমি 4টা চেন করব। 1, 2, 3, 4। 4টা চেন করা শেষ। সেম একই করে একটা স্লিপ স্টিচ দিয়ে সুতাটা আটকিয়ে নিব। আটকানো শেষ। এখন আমি একটা চেন করে সুতাটা কেটে দিব। দেখেন পাপড়িগুলো আমি হাত দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমার ফুলটা তৈরি হয়ে গেছে। আরেকটা ফুল আমি তৈরি করেছি।